সুপ্রভাত বন্ধুরা, আজ হলো বিশ ডিসেম্বর চার পৌষ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, এবার থেকে শুধুমাত্র মোবাইলে ডিজিটাল টিকিট দেখালে তা বৈধ বলে ধরা হবে না। যাত্রীদের নিজেদের সঙ্গে অবশ্যই রাখতে হবে টিকিটের একটি প্রিন্ট কপি। ডিজিটাল জালিয়াতি ঠেকাতে এবার বড় সিদ্ধান্ত ভারতীয় রেলের। ফের জ্বলছে বাংলাদেশ। রাতভর পুড়ল বহুল প্রচারিত প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়। হিন্দু যুবককে খুন করে গাছে বেঁধে আগুন, নিন্দা বিশ্বজুড়ে। বিপাকে হিমন্ত সরকার। বিধায়ক বিজয় মালাকারের সঙ্গে এবার নিহারঞ্জন দাসের নাগরিকত্ব নিয়েও প্রশ্ন। বাংলাদেশি বিধায়ককে নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, নির্বাচন কমিশনে কংগ্রেস, তদন্ত চান গৌরব গগৈ। বাংলাদেশ জ্বলছে, কড়া নিরাপত্তা বলয়ে কাছাড় শ্রীভূমি তথা করিমগঞ্জ সীমান্ত, সতর্ক কেন্দ্রীয় বাহিনী, বাড়ানো হলো বিএসএফ জওয়ান। উধারবন্দে গ্যাস পাইপে আগুন লেগে ভয়াবহ ঘটনা। দুদিনের সফরসূচি নিয়ে আজ রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষায় সর্বভারতীয় পঁচিশতম স্থান অর্জন শিলচরের বিকাশ যাদবের। কুকুরের কামড়ে দেশে প্রতি বছর মৃত্যু উনষাট হাজারের, সতর্ক থাকতে হবে মানুষকেই। বরাকের স্কুলে স্কুলে কুকুর নিয়ে বিশেষ সতর্কবার্তা। দিব্যাঙ্গের সুবিধা অন্য কেউ নিলে দু বছর কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা। দিব্যাঙ্গজনের অধিকার নিয়ে কঠোর হাইলাকান্দি প্রশাসন। জনগণের দুয়ারে সরকার, আজ হাইলাকান্দির পনেরো জিপিতে সুশাসন সপ্তাহ। শিলচর কাছাড়ে সম্পন্ন নিরানব্বই শতাংশ এসআর, নোটিশ পাঁচ হাজার বাড়িতে। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বিপদে হিমন্ত সরকার, বিজয়ের সঙ্গে নিহারের নাগরিকত্ব নিয়েও প্রশ্ন। বাংলাদেশি বিধায়ককে নিয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, নির্বাচন কমিশনে কংগ্রেস, তদন্ত চান গৌরব গগৈ। রাতাবাড়ির বিজেপি বিধায়কের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, মামলা দায়ের করা হয়েছে গৌহাটি হাইকোর্টে। এর আগে দলাইয়ের বিধায়ক নিহারঞ্জন দাসের ভারতীয় নাগরিকত্ব নিয়েও প্রশ্ন উঠেছিল। বিজেপির অন্দর থেকেও অভিযোগ উঠেছিল।
বাংলাদেশি নিহারকে টিকিট দিয়েছে বিজেপি। তাই প্রদেশ কংগ্রেস আজ বিজয় মালাকারের সঙ্গে নিহারঞ্জন দাসের নামও সামনে এনেছে। দুই বিজেপি বিধায়কের নাগরিকত্ব নিয়ে তদন্ত দাবি করেছেন গৌরব গগৈ। বিজেপি বিধায়কের নাগরিকত্বের প্রশ্নকে আজ ইস্যু করেছে প্রদেশ কংগ্রেস। বিজয় মালাকারের সঙ্গে নিহারঞ্জন দাসের নাম সামনে এনে গৌরব গগৈ বলেন, যে দল জাতি মাটি বেটি রক্ষার কথা বলে, টিকিট বন্টনে কতটা গাফিলতি করেছে সেই দল। বিজয় মালাকারের নামে যে অভিযোগ উঠেছে, একই অভিযোগ উঠেছিল নিহারঞ্জন দাসের নামেও। বিজেপির বরিষ্ঠ নেতারাই নিহারের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, কিন্তু এখন নিহারের নাম পেছনে ঠেলে সামনে আনা হয়েছে বিজয়ের নাম। এদিকে বিধায়ক বিজয় মালাকারের নাগরিকত্ব নিয়ে হাইকোর্টে মামলা প্রসঙ্গে প্রদেশ কংগ্রেসের অভিযোগ, বাংলাদেশি বিধায়ক নিয়ে সরকার চালাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজীব ভবনে এক সাংবাদিক বৈঠকে বিধায়ক দিগন্ত বর্মনের অভিযোগ, অচিনাকি মানুষের স্বপ্নে বিভোর হিমন্ত বিশ্ব শর্মা। বাংলাদেশি বিধায়কদের নিয়ে মুখ্যমন্ত্রী হওয়া অসমিয়া জাতির জন্য লজ্জাজনক বিষয়। বাংলাদেশি এক ব্যক্তি কী করে বিজেপির টিকিটে নির্বাচনে লড়ে বিধায়ক হলেন, এর জবাব বিজেপি এবং নির্বাচন কমিশনকে দিতে হবে, বলল প্রদেশ কংগ্রেস। ডিজিটাল জালিয়াতি ঠেকাতে এবার বড় সিদ্ধান্ত ভারতীয় রেলের। এবার থেকে শুধুমাত্র মোবাইলে ডিজিটাল টিকিট দেখালে তা বৈধ বলে ধরা হবে না। যাত্রীদের নিজেদের সঙ্গে অবশ্যই রাখতে হবে টিকিটের একটি প্রিন্ট কপি। এরকমই নতুন নিয়ম চালু করল রেল কর্তৃপক্ষ। রেলের আধিকারিকদের মতে, এখনকার সময়ে প্রযুক্তির অপব্যবহার করে নকল টিকিট তৈরির ঘটনা ক্রমশ বেড়েই চলেছে। জানা গিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা অথবা এআই ব্যবহার করে এমন টিকিট বানানো হচ্ছে, যেগুলি দেখতে একদমই আসল টিকিটের মতো। উত্তপ্ত পড়শি দেশ বাংলাদেশ, কড়া নিরাপত্তা বলয়ে কাছাড় ও শ্রীভূমি সীমান্ত, সতর্ক কেন্দ্রীয় বাহিনী, বাড়ানো হলো বিএসএফ জওয়ান। কড়া নিরাপত্তা বলয়ে কাছাড় এবং শ্রীভূমি তথা করিমগঞ্জের সীমান্ত, জ্বলছে পদ্মাপার উত্তপ্ত পড়শি দেশ বাংলাদেশ। নতুন করে বাংলাদেশে অশান্তির ঘটনায় কড়া নজর রাখছে দিল্লি। শুধু তাই নয়, হিংসার আঁচ যাতে কোনোভাবে ভারতে এসে না পড়ে সেজন্য সতর্ক সীমান্তরক্ষী বাহিনীও। অস্থির এই পরিস্থিতির সুযোগে বাংলাদেশের উগ্রপন্থী এবং সন্ত্রাসবাদী গোষ্ঠী উত্তর পূর্বের যে কোনো সীমান্ত এলাকা ব্যবহার করে হামলা চালাতে পারে, এমনটাই আশঙ্কা গোয়েন্দা বিভাগের। এক্ষেত্রে রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতার জন্য বাংলাদেশ থেকে এ দেশে অনুপ্রবেশ বৃদ্ধি পেতে পারে। এই আশঙ্কায় রাত থেকেই ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় আরও কড়া নজরদারি শুরু হয়েছে।
ফের জ্বলছে বাংলাদেশ, হিন্দু যুবককে খুন করে গাছে বেঁধে আগুন। রাতভর পুড়ল বহুল প্রচারিত প্রথম আলো এবং ডেইলি স্টার কার্যালয়, নিন্দা বিশ্বজুড়ে। বাংলাদেশের জুলাই আন্দোলনের অন্যতম প্রধান মুখ তথা ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদি বৃহস্পতিবার রাতে সিঙ্গাপুরের একটি হাসপাতালে প্রয়াত হয়েছেন। কিছুদিন আগে ঢাকায় রাজপথে গুলিবিদ্ধ হওয়ার পর তাকে সিঙ্গাপুরে চিকিৎসার জন্য পাঠানো হয়েছিল। বত্রিশ বছরের হাদির মৃত্যুর খবর সামনে আসতে রাত থেকেই বাংলাদেশ জুড়ে তাণ্ডব চালায় উন্মুক্ত জনতা। দুষ্কৃতীরা দুটি সংবাদপত্রের অফিসে হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয়। আওয়ামী লীগের দুটি কার্যালয় ভাঙচুরের নামে বুলডোজার চালায়। এছাড়া মুজিবুর রহমানের ধানমন্ডির বাড়িতেও ভাঙচুর চালায় জনতা। আগেও এই বাড়িতে ভাঙচুর চালানো হয়েছিল। এদিকে এক ঘটনায় বাংলাদেশের হিন্দুদের মধ্যে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। প্রাণ হারালেন এক নিরীহ হিন্দু। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদির মৃত্যুর পর উত্তাল বাংলাদেশে ফের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ। বৃহস্পতিবার রাতে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার ডুবালিয়াপাড়া এলাকায় থাকা পাইওনিয়ার নিট কম্পোজিট কারখানায় ওই হিন্দু যুবককে পিটিয়ে খুন করা হয়েছে। নিহতের নাম দীপুচন্দ্র দাস। হত্যার পর তাকে গাছে বেঁধে আগুন ধরিয়ে দেওয়া হয়। সেই সময় এলাকায় তীব্র উত্তেজনার কারণে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী, ধর্ম অবমাননার অভিযোগ তুলে একদল দুষ্কৃতী দীপু দাসের উপর হামলা চালায়। মারধরের জেরেই তার মৃত্যু হয়। পরে দেহে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঘটনার পর ভালুকা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। নিহত দীপুচন্দ্র দাস ওই কারখানার কর্মী ছিলেন। ঘটনার তীব্র নিন্দা করেছে বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিষদ। কাছাড়ে সম্পন্ন নিরানব্বই শতাংশ এসআর, নোটিশ পাঁচ হাজার বাড়িতে। বিশ ডিসেম্বর শনিবার অর্থাৎ আজ কাছাড়ে শেষ হচ্ছে এসআর। কাছাড়ের জেলা নির্বাচন আধিকারিক মাসি টপনো জানিয়েছেন, প্রক্রিয়া শেষ হচ্ছে আজ। এ পর্যন্ত কাছাড়ে ভোটার তালিকার নিরানব্বই শতাংশ বিশেষ সংশোধন সম্পন্ন। মাসি টপনো জানান, ভোটার তালিকার বিশেষ সংশোধন করতে গিয়ে কাছাড়ে গ্রাম ও শহর মিলিয়ে যেসব জায়গায় হোল্ডিং নম্বর অনুযায়ী বাড়িতে গিয়ে ভোটারদের পাওয়া যায়নি, সেই জায়গাগুলিতে বাড়ির দরজায় সরকারি নোটিশ সেঁটে দিয়ে আসা হয়েছে।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এ পর্যন্ত যা হিসেব পাওয়া গেছে সেই অনুযায়ী খুঁজে না পাওয়া জেলার প্রায় পাঁচ হাজার লোকের বাড়িতে নোটিশ লাগানো হয়েছে। কুকুরের কামড়ে দেশে প্রতি বছর মৃত্যু ঊনষাট হাজারের, সতর্ক থাকতে হবে মানুষকেই। বরাকের স্কুলে স্কুলে সতর্কবার্তা। কুকুরের কামড়ের ক্ষেত্রে সুরক্ষা বিধি এবং প্রাথমিক চিকিৎসার বিষয়ে এক সচেতনতামূলক আলোচনাচক্র অনুষ্ঠিত হয়েছে কাছাড় কলেজে। বরাক উপত্যকার স্কুলে স্কুলে এ নিয়ে সচেতনতা সভা অনুষ্ঠিত হচ্ছে। ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পরীক্ষায় সর্বভারতীয় পঁচিশতম স্থান অর্জন শিলচরের বিকাশ যাদবের। অধ্যবসায়, ধৈর্য এবং নিরলস পরিশ্রমের এক অনবদ্য দৃষ্টান্ত স্থাপন করে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন পরিচালিত চলতি বছরের engineering services examination civil engineering বিভাগে সর্বভারতীয় স্তরে পঁচিশতম স্থান অর্জন করেছেন কাছাড়ের বারিকনগর গ্রামের বিকাশ যাদব। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চৌদ্দ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। দিব্যাঙ্গের সুবিধা অন্য কেউ নিলে দু বছর পর্যন্ত কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা। দিব্যাঙ্গজনের অধিকার নিয়ে কঠোর হাইলাকান্দি প্রশাসন। হাইলাকান্দি জেলায় দিব্যাঙ্গ ব্যক্তিদের অধিকার সম্পর্কে অবহিত করতে জেলা সমাজ কল্যাণ বিভাগের উদ্যোগে শুক্রবার জেলা শাসকের সভাকক্ষে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। এডিসি সপ্ততি এন্দর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় জেলার বিভাগীয় শীর্ষ আধিকারিক এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। এদিকে জনগণের দুয়ারে সরকার, আজ হাইলাকান্দির পনেরো জিপিতে সুশাসন সপ্তাহ। হাইলাকান্দি জেলায়ও সুশাসন সপ্তাহ পালন শুরু হয়েছে শুক্রবার। এই উপলক্ষে জনগণের দুয়ারে দুয়ারে নামক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এতে জেলার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে একটি করে সভা অনুষ্ঠিত হচ্ছে। সভাগুলিতে সরকারি সব বিভাগের কর্মকর্তারা উপস্থিত থেকে কোন বিভাগ থেকে কোন পরিষেবা জনসাধারণ পাচ্ছেন তা তুলে ধরা হচ্ছে। পাশাপাশি জনসাধারণের কী কী সমস্যা তা নিরসনে বিভাগ থেকে পদক্ষেপ নেওয়ার কাজ শুরু হয়েছে।
এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।